সাদা বলের ক্রিকেটে লিটনের ব্যাটিং যেন দিন দিন আরও ফ্যাকাশে হয়ে আসছে। রং হারিয়ে লিটন খুঁজে ফিরছেন নিজেকে। পছন্দের প্রতিপক্ষ জিম্বাবুয়ের বিপক্ষেও হাসছে না তার ব্যাট, বরং সিরিজের তৃতীয় ম্যাচে তিনি যেভাবে আউট হয়ে ফিরেছেন তা ছিল ভীষণ দৃষ্টিকটু। পরপর দুইবার স্কুপ করতে গিয়ে ব্যর্থ হওয়ার পর টানা তৃতীয়বারের মতো একই শট খেলতে গিয়ে নিজের উইকেট বিলিয়ে দিয়েছেন ব্লেসিং মুজারাবানিকে। প্রথম বলটা ব্যাক অফ লেন্থ, পরেরটা স্লোয়ার, তৃতীয় বলটা ফুল লেন্থে। ভিন্ন ভিন্ন তিনটা বল, অথচ লিটন দাস খেললেন একটাই শট। বলের ম্যারিট বুঝে না খেলে তিনি আটকে থাকলেন একটা শটেই। আর এতে প্রমাণ মিলে ব্যাটার লিটন দাস ঠিক কতটা চাপে আছেন। দরজায় কড়া নাড়ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। ওপেনার হিসেবে এখন পর্যন্ত বাংলাদেশের প্রথম পছন্দ লিটন কুমার দাস। ব্যাট হাতে নিয়মিত পারফর্ম করতে না পারলেও দল ভরসা রাখছে তার উপর। প্রত্যাশা একটাই, সময় দিলে লিটন ফিরবেন নিজের চেনা রূপে। জিম্বাবুয়ের বিপক্ষে টানা তিন ম্যাচ জিতে সিরিজ সিলগালা করেছে বাংলাদেশ। তৃতীয় ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে এসে দলের অন্য সবার মতোই লিটনের পক্ষ নিলেন middle order batter Towhid Hridoy.
দুই একটা ইনিংস এদিক ওদিক হতেই পারে, আবার যেদিন ভালো শুরু করবে দেখবেন যে তারাই ম্যাচ জিতাইতেছে, তারাই টপ অর্ডারে ব্যাটিং করে, তারাই দেখবেন একদিন একশো মেরে ম্যাচের ম্যাচটা আমাদের জন্য ম্যাচে আমাদের টিমের জন্য কন্ট্রিবিউট করবে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে তিন বলে এক রান। দ্বিতীয় ম্যাচে ভালো শুরু করেও লিটনকে থামতে হলো পঁচিশ বলে তেইশ রান করে। আর তৃতীয় ম্যাচে লিটনের ব্যাট থেকে এসেছে বারো রান। বারো রান করতে এই ব্যাটার বল খেলেছেন পনেরোটি। প্রথম ম্যাচে তেত্রিশ স্ট্রাইক রেটে ব্যাট করা লিটন পরের দুই ম্যাচে খেলেছেন বিরানব্বই এবং আশি স্ট্রাইক রেটে, যার ফলে লিটনের ব্যাটিংয়ের ধরনের সঙ্গে স্ট্রাইক রেট নিয়েও প্রশ্ন উঠছে। এখানেও হৃদয়কে পাশে পাচ্ছেন ডানহাতি ওপেনার।
দেখেন, কেউ তো ইচ্ছা করে উইকেট দিয়ে আসে না। লিটন ভাই বা যারা টপ অর্ডারে ব্যাটিং করছে তারা সবাই ট্রাই করতেছে নিজের বেস্টটা দিয়ে। আপনি আপনার প্রফেশনে আপনিও ট্রাই করবেন আপনার বেস্টটা দিয়ে। তো একটা প্লেয়ার প্রত্যেকটা সময় ভালো খেলবে না, এটাই স্বাভাবিক। উনি কী প্লেয়ার বা ওনার স্ট্রাইক রেট নিয়ে অনেক কথা হচ্ছে শুনতেছি, আপনারা বলছেন। আর যদি চেক করে দেখেন ওনার স্ট্রাইক রেট এখনও বাংলাদেশের কয়েকজনের ভিতরে মানে আছে মনে হয় দুই তিনজনের ভিতরে। তো একটা মানে ওয়ার্ল্ডের যত বড় ব্যাটসম্যানই হোক প্রত্যেকটা ম্যাচ সে ভালো খেলবে না বা প্রত্যেকটা সিরিজ সে ভালো খেলবে না, আপ ডাউন হবেই। তো আশা করি যে সবাই যারা আছে তারা সবাই ভালোভাবেই কামব্যাক করবে এবং একটা ইনিংস ভালো খেললে একটা ব্যাটসম্যানের জন্য কনফিডেন্স চলে আসে। শুধু একটা ইনিংসের অপেক্ষায় এমনও হতে পারে খুব ইম্পর্টেন্ট একটা খুব ভালো একটা বড় ম্যাচে দেখা যায় খেলার সিনারিও চেঞ্জ করে দিতে পারে। আমাদের সবার বিশ্বাস রাখতে হবে, মানে বিশ্বাসটা হারালে হবে না আর কি।
বাংলাদেশের জার্সি গায়ে এক হাজার রান করেছেন এমন ব্যাটারদের মাঝে সবচেয়ে বেশি একশো আঠাশ দশমিক চার নয় স্ট্রাইক রেট লিটনের। একশো বাইশ দশমিক চার শূন্য স্ট্রাইক রেট নিয়ে দুইয়ে আছেন সাকিব আল হাসান। পাঁচশো বা তার বেশি রান করেছেন এমন ব্যাটারদের বিবেচনায় নিলেও লিটনের চেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারেননি আর কোনো ব্যাটার। কমপক্ষে তিনশো রান করেছেন এমন ব্যাটারদের মধ্যেও লিটন আছেন তিন নম্বরে। তার উপরে আছেন কেবল দুইজন, মাশরাফি বিন মর্তুজা এবং তাওহীদ হৃদয়।
যেখানে তরুণ হৃদয় একশো ছত্রিশ দশমিক এক দুই এবং মাশরাফি ব্যাটিং করেছেন একশো ছত্রিশ দশমিক এক শূন্য স্ট্রাইক রেটে। বিশ্বকাপের আগে লিটন রানের দেখা না পেলে সেটা বড় দুশ্চিন্তার কারণ হবে টিম ম্যানেজমেন্টের জন্য। তবে পুরো দল বিশ্বাস রাখছে ডানহাতি এই ব্যাটারের উপর। এখন দেখার বিষয় লিটন সেই বিশ্বাসের কতটুকু মর্যাদা রাখতে পারেন। Kawsar Shanto, Cricfrenzy.